নমস্কার, এখন থেকে আপনারা হাবিবি welcome to Dubai না বলে বলবেন হাবিবি welcome to West Bengal, কারণ পশ্চিমবঙ্গে বিশাল তেলের খনি আবিষ্কৃত হয়েছে। কেন্দ্রীয় সরকার অধিকৃত কোম্পানি ONGC খনন কার্য চালিয়ে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন এলাকায় বিশাল তেলের খনির সন্ধান পেয়েছে। তাও যেই সেই নয়, বরং 40 থেকে 41 ডিগ্রি API গ্র্যাভিটির খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে। API gravity অর্থাৎ আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউশন গ্র্যাভিটি দ্বারা খনিজ তেলের গ্রেডকে অর্থাৎ কোয়ালিটিকে মাপা হয়। বিভিন্ন জিনিসের যেমন বিভিন্ন কোয়ালিটি থাকে, তেমন খনিজ তেলেরও বিভিন্ন কোয়ালিটি থাকে। মূলত চারটি কোয়ালিটিতে খনিজ তেলকে ভাগ করা হয়, যার মধ্যে 31.1 ডিগ্রির ওপরের API গ্র্যাভিটির খনিজ তেলকে সবথেকে ভালো মানের বলা হয়, অর্থাৎ এর ঘনত্ব সবচেয়ে হালকা হয় এবং সহজেই এই অপরিশোধিত খনিজ তেল থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদিকে আলাদা করা যায়। তাই এটি খুব উচ্চ মূল্যে বিক্রি করা হয়। তবে আপনারা যদি উত্তর 24 পরগনার বাসিন্দা নাও হন, তাহলেও আপনাদের মন খারাপের কোনো কারণ নেই, কারণ পুরো পশ্চিমবঙ্গটাই আছে বঙ্গীয় অববাহিকার ওপরে। তাই ঠিকমতো খনন কার্য চালালে আপনার বাড়ির নিচ থেকেও খনিজ তেলের ভাণ্ডার উঠে আসতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার সেই কিপটে বন্ধুটিকে শেয়ার করে বলুন আজই অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো থেকে এরকম টুপি কিনে রাখতে বা নতুন ডিজাইনের একটি টুপি তৈরি করতে, কারণ হয়তো দেখলেন কয়েকদিন পরেই আমরা সবাই কোটিপতি হতে চলেছি এবং কোটি কোটি টাকার উপরে বসে ফেরারি, ল্যাম্বরগিনি, পোর্শে ইত্যাদি বিলাসবহুল গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, কথাগুলো অতিরঞ্জিত হলেও এসবের আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে সমস্যা হলো পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত ONGC-কে খোদাই করার পারমিশনই দেয়নি। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়েছে, 2018 সালের 24শে সেপ্টেম্বর ONGC উত্তর 24 পরগনার অশোকনগর এলাকায় সর্বপ্রথম খনিজ তেলের সন্ধান পায়। কিন্তু তারপরে 6 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত সেখানে খনন কার্যের জন্য অনুমতি দেয়নি রাজ্য সরকার। 1959-এর petroleum and natural gas rule আইনের অধীনে যে কোনো সংস্থাকে কোনো রাজ্যে খনিজ তেলের জন্য খনন কার্য চালাতে হলে প্রথমে ভারতের কেন্দ্রীয় সরকারের থেকে অনুমতি নিয়ে তারপর রাজ্য সরকারের কাছ থেকে পেট্রোলিয়াম মাইনিং লিজ PML নিতে হয়। সেক্ষেত্রে ONGC 2020 সালের 10ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারের কাছে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর এলাকার 5.88 বর্গ কিলোমিটার এলাকার জন্য PML অর্থাৎ লিজ নেওয়ার জন্য আবেদন করে দিয়েছিল।
এমনকি তার এক মাস পরে কেন্দ্রীয় সরকারও নিয়ম মতো রাজ্য সরকারকে এই লিজ দেওয়ার জন্য সুপারিশও করে দিয়েছিল। তবে তারপরও এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই বিষয়ে এখনও পর্যন্ত সরাসরিভাবে রাজ্য সরকারের থেকে তেমন কোনো মন্তব্য না আসলেও রাজ্য প্রশাসনিক সূত্র মারফত জানা গেছে, অশোকনগরের প্রকল্পে ড্রিলিং কোথা থেকে শুরু এবং কোথায় গিয়ে শেষ হবে তা বোঝা যাচ্ছিল না, তাই তাতে বিপদের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। সংশ্লিষ্ট সূত্রের অনুমান, বিষয়টি স্পষ্ট না হওয়ার কারণে সম্ভবত এখনও তা আটকে আছে। যদিও লিজ না পাওয়ায় থেমে থাকেনি ONGC। প্রাথমিকভাবে যখন লিজের জন্য আবেদন করা হয়েছিল তখন অশোকনগর এলাকার 5.88 বর্গ কিলোমিটার এলাকার জন্য আবেদন করা হয়েছিল। তবে ইতিমধ্যেই ONGC আরও 4টি এলাকায় খনিজ তেল এবং গ্যাসের সন্ধান পেয়েছে। তাই নতুন করে 2024 সালের 5ই নভেম্বর পশ্চিমবঙ্গ সরকারের কাছে 99.06 বর্গ কিলোমিটার এলাকার জন্য PML অর্থাৎ লিজের আবেদন করা হয়েছে। পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়েছে, অশোকনগর 1 এলাকায় তেল ও গ্যাস, অশোকনগর 2 এলাকায় গ্যাস, কানপুর 1 এলাকায় গ্যাস, পাটুলিয়া 1 এলাকায় হাইড্রোকার্বন, এছাড়াও অশোকনগর 1 এবং কানপুর 1 এলাকায় মাটির নিচে হাইড্রোকার্বনের ভাণ্ডার ও রানাঘাট 2 এলাকায় গ্যাসের ভাণ্ডারের খোঁজ পাওয়া গেছে। আমি একটু আগেই বলেছিলাম যে আপনারা যদি পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলাতেও বসবাস করেন তাহলেও আপনাদের মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ সমগ্র পশ্চিমবঙ্গটাই বঙ্গীয় অববাহিকার উপরে অবস্থিত, যা ভারতবর্ষের 26টি পাললিক অববাহিকার মধ্যে একটি। বিভিন্ন ধরনের খনিজ সম্পদ একমাত্র এই পাললিক অববাহিকাগুলিতেই পাওয়া যায়। ভারতবর্ষের পাললিক অববাহিকাকে মূলত 4টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এবং বঙ্গীয় অববাহিকা, যেটি এই ছবিটিতে আপনারা হলুদ কালারে দেখতে পাচ্ছেন, এটি ক্যাটাগরি 3-র মধ্যে পড়েছে। ক্যাটাগরি 1-এর মধ্যে আসাম, রাজস্থান ইত্যাদি অঞ্চল রয়েছে, যেখানে অলরেডি বিভিন্ন খনিজ তেলের ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে এবং বাণিজ্যিকভাবে সেগুলিকে ব্যবহারও করা হচ্ছে। এবং ক্যাটাগরি 3-র মধ্যে সেই এলাকাগুলি আছে যেখানে খনিজ তেল পাওয়ার সম্ভাবনা তো অনেক আছে, তবে এখনও পর্যন্ত তেমনভাবে খনন কার্যের অভাবে খনিজ তেলের দেখা মেলেনি। তবে ঠিকমতো খনন কার্য চালালে এই এলাকাগুলি থেকেও প্রচুর পরিমাণে খনিজ তেল নিষ্কাশনের সম্ভাবনা অনেক আছে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়েছে, প্রাথমিক পরীক্ষায় উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশে তেল ও প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা আছে।
প্রায় 11,615 বর্গ কিলোমিটার এলাকায় ইতিমধ্যেই এগুলি নিষ্কাশনের জন্য পরিকল্পনাও নিয়ে ফেলেছে ONGC। কিন্তু বিভিন্ন খনিজ সম্পদ মাটির কত নিচে রয়েছে, সেগুলি উত্তোলনে আদৌ লাভজনক হবে কি না, এসব কিছু দেখার জন্য ড্রিলিংয়ের প্রয়োজন রয়েছে এবং এর জন্য দরকার রাজ্য সরকারের PML ছাড়পত্র। 4 জুলাই রাঁচিতে ইস্টার্ন জোনাল কাউন্সিলের বৈঠকেও পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিদের উপস্থিতিতে এই ছাড়পত্রের বিষয়টিকে তোলা হয়, কিন্তু তাতেও তেমন কোনো কাজ হয়নি। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, সমীক্ষার কাজে ONGC এবং অয়েল ইন্ডিয়া লিমিটেড অর্থ বিনিয়োগ করে ফেলেছে, কিন্তু প্রয়োজনীয় ছাড়পত্র দেওয়ার প্রশ্নে ঝুলিয়ে রেখেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ পুরীর সঙ্গে আলোচনা করেছি, ভবিষ্যতে প্রয়োজনে প্রধানমন্ত্রীর কাছে দরবার করা হবে। আপনাদের এই বিষয়ে কী মত? পশ্চিমবঙ্গ সরকারকে কি ONGC-কে খুব শীঘ্রই এই ছাড়পত্র দিয়ে দেওয়া উচিত, নাকি কতটুকু ড্রিল করা হবে এবং এই বিষয়ে কি কি বিপদের আশঙ্কা রয়েছে সেই সব কিছুকে মাথায় রেখে তারপরই পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়ে ড্রিলিংয়ের পারমিশনকে দেওয়া উচিত, সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এবং এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিষয়ের বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেল Gyan In Short অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।